সারা জীবন ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো। একটা সময় দেখবেন এইসব ভালোবাসবো পাশে থাকবো বলে মানুষগুলো একটা সময় সরে যায়। আসলে যখন পকেটে টাকা থাকবে না তখনই বুঝতে পারবেন কে বা কারা আসলে আপনার বন্ধু আর কারা আপনার বন্ধু নয়। যখন পকেট ভারী থাকবে কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার চারপাশে ঘুরঘুর করবে। আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনি নিজেই ভেবে পাবেন না। আর যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন তখন কাউকে পাশে পাবেন না। যখন বাড়িতে বিপদ চলবে দেখবেন কেউ নেই পাশে। যে মানুষগুলো বলেছিল জাস্ট একবার আমাকে কল করিস আমি পৌঁছে যাব, তোর বিপদে আপদে কেউ থাক না থাক আমি থাকবো পাশে। আর যখন আপনি তার বাড়িতে যাবেন সাহায্য চাইতে, দুম করে দরজা বন্ধ করে দেবে, বা হয়তো কারোর দ্বারা বলে পাঠাবে যে ও তো বাড়িতে নেই, কোথায় গেছে তা জানি না, কতক্ষণ আগে বাড়ির বাইরে বেরিয়ে চলে গেছে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, আপনাকে বুঝতে হবে। তাই বেশি বন্ধুর দরকার নেই, একজন বন্ধুই থাক, সেই বন্ধু যেন বিপদে আপদে আপনাকে সাহায্য করে। মনে রাখবেন যে পরিবারের থেকে বেশি শুভাকাঙ্ক্ষী, ভালো শুভাকাঙ্ক্ষী আপনার কেউ হতে পারে না। আপনার সব থেকে যদি বেশি কেউ আপনাকে ভালোবেসে থাকে আপনার বাবা মা, আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো আপনাকে কেউ বাসতে পারে না। এই যে আত্মীয় স্বজন বলছেন, বন্ধু বান্ধব বলছেন, দেখবেন যখন অভাব ঘরে ঢুকবে কেউ থাকবে না পাশে। এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। আর আলেয়ার পেছনে মূল্যবান সময় নষ্ট না করে বাস্তবটাকে ফিল করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে কোনটা বাস্তব আর কোনটা আলেয়া। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে, শুধু শুয়ে উঠে বসে দিন কাটালে চলবে না। কঠিন পরিশ্রম করুন, পরিকল্পনা মাফিক কাজ করুন, তবেই দেখবেন একটা সময় আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, সবটাই সম্ভব হবে আপনার মধ্যে যদি মনোবল থাকে, সবটাই সম্ভব হবে যদি আপনার মধ্যে একটা জেদ থাকে। পজিটিভ চিন্তা করুন। আপনি আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন, পারেননি, এসব না ভেবে বরং কিভাবে নিজেকে আরও মোটিভেট করা যায়, কিভাবে সফল হওয়া যায়, এইসব কথাগুলো ভাবুন না। এর জন্য কি কি করা দরকার এগুলো নিয়ে আলোচনা করুন। নেগেটিভিটিগুলো বাদ দিন, পজিটিভ চিন্তা করুন। যে মানুষটা সত্যি কিছু অর্জন করতে পেরেছে, যে মানুষটা সফল হয়েছে, তাকে দেখে কিছু শিখুন। হিংসার দ্বারা হিংসা জয় করা যায় না, ভালোবাসার দ্বারা হিংসাকে জয় করা যায়। আমরা তুলনা করি তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো না, আমি বলবো যে আমি আমরা তুলনা করব তাদের সাথে যাদের আর্থিক কন্ডিশন আমার থেকেও খারাপ। যদি তুলনা করতে হয় তুলনা করুন তাদের সাথে যারা খুব অসহায়, যারা খুব দুস্থ। একবেলা আহার জোটে তো একবেলা জোটে না, তাহলে বুঝতে পারবেন যে বিধাতা আপনাকে কত কিছু দিয়েছেন, আপনার অনেক আছে। আসলে আপনি এই ছোট ছোট সুখগুলোকে না আপনি ফিলই করেন না। যত বেশি দুঃখকে নিয়ে ভাববেন, যত বেশি নেই নেই করবেন, তত বেশি অভাব ঘরে ঢুকবে। ভাবুন আমার আছে, আমার অঢেল আছে, আমার অনেক আছে। এটাই আপনার অহংকার যে আপনি উপার্জন করেছেন, আপনি কারোর কাছ থেকে ছিনতাই করে নেননি, আপনি কারোর থেকে চুরি করে নেননি, আপনি কষ্ট করে উপার্জন করেছেন, দশটা টাকা উপার্জন করেছেন, সেটাই আপনার কাছে অহংকার। দশটা টাকা উপার্জন করতে পেরেছেন, সেটাই আপনার গর্ব। তাতেই খুশি থাকুন, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যত বেশি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি সুখী হতে পারবেন। হ্যাঁ ভাই, কথাগুলো হয়তো শুনতে কারোর কারোর কাছে খারাপ লাগতে পারে, সরি, বাট একদম বাস্তব এটাই।